শুরু হয়েছিল গড়িয়া বাস স্ট্যান্ড থেকে, সেখান থেকে আমি চলে এসেছিলাম হাওড়া। রাত্রি যখন 2:30, আমাদের ট্রেন এসে পৌঁছালো Balasore. 3 ঘন্টা জার্নি আর অটোর 1 ঘন্টা জার্নির পর অবশেষে আমরা কিন্তু এসে সন্ধ্যে 6টা বাজে, কিন্তু আদেও নয়, এখন কিন্তু প্রায় সকাল 7টা কি 7:30 সামথিং বাজে। আমাদের জন্য লাঞ্চ একদম রেডি। লাঞ্চে কিন্তু ছিল ভাত, আলু ভাজা, স্যালাড, তার গরম চা। সকালে কতটা মেঘলা ছিল সেটা কিন্তু তোমরা আগেই দেখেছো, আর সেই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চাটা জাস্ট দারুণ।
হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। তো এখন কিন্তু বেরিয়ে পড়েছি ব্যাগপত্র নিয়ে, তো যাচ্ছি এখন বাস স্ট্যান্ড। তো চলো যাওয়া যাক।
আজকের আমার জার্নিটা শুরু হয়েছিল গড়িয়া বাস স্ট্যান্ড থেকে, সেখান থেকে আমি চলে এসেছিলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে মাত্র 110 টাকার টিকিট কেটে আমি কিন্তু চলে যাব Balasore. তারপর সঠিক সময়ে ট্রেনে করে জেনারেল কম্পার্টমেন্টে চলে গেলাম হচ্ছে Balasore স্টেশনে। রাত্রি যখন 2:30, আমাদের ট্রেন এসে পৌঁছালো Balasore, আর সেখান থেকে কিন্তু চলে যাব DUBLAGADI Bagda সি বিচে। তারপর স্টেশন থেকে বাইরে বেরিয়ে ঠিক করে নিলাম একটা অটো, যেটার কিন্তু ভাড়া পড়েছিল আমাদের মাত্র 700 টাকা। তোমরা চাইলে গাড়িও করে নিতে পারো। তারপর অটোতে লাগেজগুলো সব তুলে দিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম বাবালস অফ লাক্সারি, যেখানে কিন্তু আমরা আগে থেকেই বুকিং করে রেখেছিলাম। ট্রেনে 3.5 ঘন্টা জার্নি আর অটোর 1 ঘন্টা জার্নির পর অবশেষে আমরা কিন্তু এসে পৌঁছালাম বাবালস অফ লাক্সারিতে। সত্যি বলতে এখানে ঢুকতেই আমার মনটা জাস্ট জুড়িয়ে গেল। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সঙ্গে ঝাউবন, আর এত সুন্দর লাগছিল ওয়েদারটা, আমার জাস্ট দারুণ লাগছিল সবটা মিলিয়ে। এতটা জার্নি করে আসার পর আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তাই ভাবছিলাম কিছুক্ষণের জন্য রেস্ট নিয়ে নেওয়া যাক। চলো রেস্ট নেওয়ার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে এই দুদিন আমি কোন কটেজে কাটাবো। সত্যি কথা বলতে এখানে প্রত্যেকটা কটেজ বা প্রত্যেকটা রুমের ভেতর আমার ভীষণ পছন্দ হয়েছে। এতটা পয় পরিষ্কার, এত সুন্দরভাবে ডেকোরেশন করা, আমার জাস্ট মন ছুঁয়ে গেছে। তোমরা তো দেখতেই পাচ্ছ যে রুমটা আমার এত ভীষণ পছন্দ হয়েছে যে আমি এসেই কিন্তু শুয়ে পড়েছি। আর এখানে দেখো একটুখানি ভেতরে গিয়েই এখানে একটা কাবার্ড রয়েছে, যেখানে তোমরা কিন্তু তোমাদের জিনিসপত্র রাখতে পারো। সঙ্গে রয়েছে আয়না, যেখানে তোমরা সুন্দর করে সাজুগুজু করতে পারবে। আর বাথরুমটা কিন্তু ভীষণ পরিষ্কার ছিল। আর জানো তো, আমরা না অনেকটা সকাল সকাল গিয়ে পৌঁছেছিলাম, কিন্তু এখানে এতটাই মেঘলা করেছিল আর ওয়েদারটা এতটা সুন্দর হয়ে গেছিলো, দেখে মনে হচ্ছে যে সন্ধ্যে 6টা বাজে, কিন্তু আদেও নয়, এখন কিন্তু প্রায় সকাল 7টা কি 7:30 সামথিং বাজে। তারপর রুমে গিয়ে চেঞ্জ করতে না করতেই আমাদের কাছে কিন্তু চলে এসেছিলো welcome drink. Welcome ড্রিঙ্কসটা খেতে খেতে কিন্তু বাইরে এত জোর বৃষ্টি এসেছিলো, সেই বাইরের আবহাওয়াটা উপভোগ করতে করতে আমরা কিন্তু ঘরের মধ্যে আড্ডাটা বেশ জমিয়ে দিয়েছিলাম।
বাইরে মেঘলা এতটাই করেছিল দেখে মনে হচ্ছে যে একদম সন্ধে হয়ে গেছে। যাই হোক, তারপর কিছুক্ষণ ঘুমিয়ে নিয়ে কিন্তু উঠে পড়েছিলাম, আমাদের ব্রেকফাস্টের সময় হয়ে গেছিলো তাই। আর ব্রেকফাস্টে কিন্তু ছিল লুচি, তরকারি, ডিম সেদ্ধ আর মিষ্টি।
তো এখন স্নান টান করে যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর একটুখানি গেছিলাম বিচে, তো তারপর ঘুরে টুরে এসে এখন স্নান টান করে নিয়েছি, এখন লাঞ্চ করতে হবে। তো লাঞ্চে কী কী আছে সবটাই তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো।
লাঞ্চে এসে দেখি আমাদের জন্য লাঞ্চ একদম রেডি। লাঞ্চে কিন্তু ছিল ভাত, আলু ভাজা, স্যালাড, তারপর লেবু, ডাল, 5 রকমের একটা তরকারি, পমফ্রেট মাছ, আর তার সঙ্গে কিন্তু চাটনি ছিল। আর কাঁকড়া আর চিংড়ি মাছটা কিন্তু আমরা আলাদা করে নিয়েছিলাম। আর তোমরাও যদি কাঁকড়া নিতে চাও তাহলে কাঁকড়ার কিন্তু প্রাইস পড়বে এখানে 250 টাকা, আর চিংড়ি নিতে চাইলে চিংড়ির প্রাইস কিন্তু পড়বে 200 টাকা। আর সত্যি কথা বলতে খাবারের টেস্ট কিন্তু এখানে দারুণ ছিল। চলো বেশি দেরি না করে এবার খেয়ে নেওয়া যাক। আর খাওয়ার পর কিছুক্ষণ সময় অপেক্ষা করে আমরা কিন্তু চলে গেছিলাম বিচের ধারে, ওখানে বসে বসে সমুদ্রটাকে দেখার জন্য। আর আমার মতো কে কে সমুদ্র পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। সমুদ্রের পাড়ে অনেকক্ষণ সময় কাটানোর পর আমরা কিন্তু সন্ধে হতেই চলে এসেছিলাম ক্যাম্পে। আর ক্যাম্পে এসে দেখি সন্ধ্যের আলোতে আরও সুন্দর করে ক্যাম্পটা সেজে উঠেছে। তারপর পুরো ক্যাম্পটা অনেক সময় ধরে ঘুরে নেওয়ার পর কিন্তু আমরা চলে গেছিলাম রুমে। আর রুমে যেতে না যেতেই আমাদের কাছে কিন্তু চলে এসেছিলো সন্ধ্যেবেলায় গরম গরম চা। সকালে কতটা মেঘলা ছিল সেটা কিন্তু তোমরা আগেই দেখেছো। আর সেই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চাটা জাস্ট দারুণ লাগছিল। আর তারপরে কিন্তু আমাদের কাছে চলে এসেছিলো গরম গরম পেঁয়াজি।
তারপর অনেকটা সময় আড্ডা দেওয়ার পর কিন্তু আমাদের রাতের ডিনারের সময় হয়ে গেছিলো, তাই কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছিলাম ডিনারের জন্য। তারপর টেবিলে বসতে না বসতে আমাদের সামনে কিন্তু চলে এসেছিলো পোলাও আর তার সঙ্গে চিকেন কষা, স্যালাড। সকালের welcome drinks থেকে রাতের ডিনার পর্যন্ত সব কিছু কিন্তু আমাদের প্যাকেজের মধ্যেই ছিল, তাও আবার খুব কম প্রাইসের মধ্যেই। ডিনার তো আমাদের কমপ্লিট, এবার কিন্তু ঘুমাতে যেতে হবে। তার আগে আমি তোমাদেরকে জানিয়ে দিই, বাবালস অফ লাক্সারিতে কিন্তু মাত্র 1300 টাকা থেকে প্যাকেজ স্টার্ট হচ্ছে। তোমরাও যদি দুদিনের ছুটিতে কোথাও ঘুরতে যেতে চাও তাহলে কিন্তু আমি তোমাদের বলবো যে অবশ্যই বাগদা সি বিচে ঘুরে যাও আর বাবালস অফ লাক্সারির সঙ্গে যোগাযোগ করো, কারণ এদের ব্যবহার কিন্তু ভীষণ ভালো আর এখানে কিন্তু সব কিছু আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি এখানে আসতে চাও তাহলে কিন্তু আমি বুকিং নাম্বার স্ক্রিনের ওপর দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ওখানে ফোন করে বুক করে এখানে চলে আসতে পারো দুদিনের ছুটি কাটাতে। চলো টাটা।